লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গোতামারী এলাকায় জমিতে সেচ দেওয়ার সময় নালা ভেঙে ডুবে গেছে পাশের এক গরিব কৃষকের দুই বিঘা জমির ফসল। ফসল নষ্ট হওয়ায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন ক্ষতিগ্রস্ত ওই কৃষক। জানা গেছে, হাতীবান্ধা উপজেলার গোতামারী এলাকায় আজিবর রহমান নামের এক কৃষকের দুই বিঘা জমিতে ভার্জিনা জাতের তামাক চাষ করেছেন। পাশেই আলমগীর নামের এক কৃষকের জমিতে বোরো ধান চাষ করায় উদ্দেশ্য পানি ঢুকালে সেই পানিতে ডুবে গেছে আজিবর রহমানের পুরো তামাকের ক্ষেত।
আমরা আসবো কাল, তারপর পানি দিয়ে দেন। তো ও মরার ছাই দিয়া চলে গেছে, মরা সারা রাইতে চলছে, চলা চলাতে আমাদের টাঙ্কু করে পানি ভাসি গেছে।
এই সকালে আসি দেখলাম এখানে পানি, অনেকগুলো পানি। তা অনেক লোকে বলতেছে বলে এখানে মোটর সারি দিয়ে রাইতের মধ্যে থাকে না, না থাকার কারণে এগুলো সব ক্ষেত খামারে ভাসি গেছে। দুই দিনের মাটি এখন পানি দিয়ে ডুবে গেছে, এগুলো পানি সব নষ্ট হয়ে যাবে টাঙ্কু করে। আনুমানিক না হলে তো যে বর্তমানে সারের বাজার এখন নিম্ন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে এখানে। টাঙ্কুর বীজ থেকে শুরু করিয়া এগুলো সব তো কিনা, হাল চাষ সহ সব কিনা।
আদমারির পানি তুলছে, বাধা করছে, করছে আজ সকালে তুলবে, তা ওমা তুলছে জোর পূর্বক করে। ওমা মরার ছাড়ি দিয়ে রাইতত গরু পার গরু পার করতে গেছে, দিয়া রাইতে পুলিশ পিটতেছে, বাড়ি গেছে আর মরার বন্ধ করে নাই, আমাদের জমি সত্তর করে পানি ভাসিয়ে দিছে। ওই দেখো পানি, ওই দেখো পানি, ওই যে।
ক্ষতিগ্রস্ত কৃষকের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে স্থানীয়দের।